যখন যেই কাজ তখন সেই কাজ করতে হয়। সকালবেলা ফজরের নামাজ পড়লাম, পড়ার পরে কোরআন শরীফ তাসবি পড়লাম, তাসবি পড়ার পরে কোরআন শরীফ পড়লাম। আসলে সকালে ফজর নামাজের পর তাসবি পড়ে কোরআন শরীফ পড়লে দিনটা অনেক সুন্দর কাটে, ভালো কাটে, মনে প্রশান্তি জাগে, অনেক ভালো লাগে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকাল সকালে বৃষ্টি শুরু হচ্ছে, দেখেন কি সুন্দর বৃষ্টি পড়তেছে। আমার ছেলেকে মাদ্রাসা দিয়ে আসবো, সে তো ঘুমাচ্ছে আরাম পেয়ে, অনেক ঘুম দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা ভাব। তারপরে দিয়ে আসতে হবে। উঠাইলাম, উঠাই মুখ ধুয়া মাদ্রাসা দিয়ে আসলাম। দিয়ে আসিয়া এই যে দেখেন এক এক করে কাজ শুরু করে দিছি। মেয়ে মানুষের কি আর বসে থাকার টাইম আছে? কাজ করে খেতেই হবে। তাই এই যে এক এক করে ফার্নিচারগুলো মুছতেছি, কারণ এই ফার্নিচারগুলো না মুছলে, একদিন না মুছলে আর তাকানো যায় না। ফার্নিচার ভিতরে এত ময়লা পড়ে, তিনতলার উপরে কইতে যে ময়লা উড়ে উড়ে আসে আমি বুঝি না। আসলে আমরা মেয়ে মানুষ ঘরের কাজ করি তো, তাই কারোর চোখে পড়ে না। মনে হয় এক ঘরের কাজ এগুলো এক সেকেন্ডেই করা যায়, এগুলো কোনো কাজ না। তাও কারোর মন পাওয়া যায় না, স্বামীর কোন, শ্বশুর শাশুড়ি কোন, কারোর মন পাওয়া যায় না। আসলে আমরা মেয়ে মানুষের জীবনটাই এমন, তাই না? বান্দির কপাল, হায় রে কপাল, কিছু করার নাই, যেটা কপালে আছে সেটাই করতে হবে। এই যে এক এক করে সব ফার্নিচারগুলো মুছলাম, মোছার পরে এই যে দেন বিছনাগুলো গুছাইলাম। আমার বড় ছেলে তো এখানে পড়তে বসছে, বিছনাগুলো গুছাই দিলাম। আর এই বিছানায় আমার পিচ্চি ঘুমাচ্ছে, তারপরে ওনার এক সাইডে রেখে আমি বিছনাগুলো পরিষ্কার করলাম। বলতেছে আমার ফ্যান চালাই দাও, এ পিচ্চির খুবই গরম। তারপরে এই যে বিছনা টিছনা গুছাইয়ে ঝাড়ু দিতেছি এখন, কারণ মোছামাছি করার পরে এই যে ময়লা পরে ঝাড়ু দেওয়া লাগবে, তখন ঝাড়ু দিচ্ছি। ঝাড়ু দেওয়ার পরে এই যে দেখেন পাকের ঘরের অবস্থা, সব এগুলা ধুতে হবে। একা হাতে কাজ সামলাই তো সব কিছু এক এক করে গুছায় গুছায় করতে হয়। তারপরে এই যে বাচ্চাদেরকে নাস্তাও বানা দিচ্ছি, এক এক করে নাস্তাও বানাইতে হবে তো। তাই এই যে দেখেন বাচ্চাদেরকে একটা পিৎজা বানাই দিচ্ছি। এই যে দেখেন একজনের একটা মর্জি করে, তাই বললাম যে আজকে রুটি টুটি বানাবো না, পরোটা বানাবো না, আজকে তোমাদেরকে একটা পিৎজা বানাই দিই। আমার বাচ্চারা তো খুশি, কারণ তারা পিৎজা খেতে অবশ্য পছন্দ করে।
আমি তখন একটু এই যে দেখেন ডিমটা উপরে একটু লবণ দিয়ে ভেঙে দিয়ে দিছিলাম। পিৎজাটা অনেক সুন্দর হয়েছিল, ফুলে দেখেন কত সুন্দর হয়েছে। এখন আমি কেটে পিস পিস করতেছি। আমার ছেলে বলতেছে আম্মু একটু সস দিয়ে দাও, তাই আমি একটু সস দিয়ে দিলাম। সসটা দেওয়ার পর মনে হয় আরও ভালো হচ্ছে। তারা অবশ্য এগুলোই পছন্দ করে। যে দেখেন কি সুন্দর হয়ে গেছে, ঝাল টক মিষ্টি সবই হয়েছে। চুলায় বানিয়েছে, বলতেছে আব্বু দেখো ট্রাই করো কেমন হয়েছে, খায় দেখো। উনি রাগ করতেছে, উনি বলতেছে আমি খাবো না, না খাও। ওই যে বড়জনকে নিয়ে দিলাম যে ট্রাই করে দেখো কেমন হয়েছে। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।